সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যেই ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানতে পেরেছি যে এবছর বোরো ধানের জমিতে ব্রাউন স্পট এবং ন্যারো ব্রাউন স্পট রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, যে কারণে এই বিষয়গুলো সরাসরি কৃষককে দেখানোর জন্য আমাদের উপসহকারী কৃষি অফিসার রোজিনা আপার দিক নির্দেশনায়
ওই পানি আর ওই পানি সেম আছে, সেমই আছে।
ওখানে
আমাদের গ্রামের বেশ কিছু কৃষককে নিয়ে আমরা বোরো ধানের জমিতে উপস্থিত হই এবং আমাদের উপসহকারী কৃষি অফিসার আমাদেরকে দিক নির্দেশনা দেন যে কিভাবে ধানের জমির বিভিন্ন রোগবাগ আমরা চিহ্নিত
দেখছি যে সব ধানই তো
আর নাই।
করব এবং এর দমন ব্যবস্থাপনা কী
এটা ব্রাউন স্পট,
এটা কি?
হবে।
ব্রাউন স্পট।
একই সাথে ধানের জমিতে যে ক্ষতিকর পোকামাকড়গুলো রয়েছে এই পোকামাকড়গুলো কীভাবে চিহ্নিত করব এবং এর সঠিক দমন ব্যবস্থাপনা কী হবে।
এরকম হয়ে যাচ্ছে আমার ধানের, তা কি?
হ্যাঁ, চোখাকৃতির হবে।
হ্যাঁ, এই যে এই লালটা
তো পাতা ওই হয়ে গেছে,
হ্যাঁ,
ওটা হলুদ হয়ে যাবে এখন পাতা, বয়স
পাতা তো এখনো বুড়ি
ব্লাস্ট হবে, ব্লাস্ট
হয়েছে।
হয়ে গেছে।
না
এই হলুদ হয়ে যাচ্ছে আমার দুই এক বিঘে ভুঁই ধান এরকম।
তো ইয়েই লাগছে, ব্রাউন স্পটই লাগছে।
ব্রাউন স্পট আপনার যখন ব্লাস্ট হবে তখন ওইটা হচ্ছে, হ্যাঁ, মাঝখানে ধূসর হবে, চারিকলে কাল, মাঝখানে গাঢ়।
ও মাঝখানে ধূসর হয়ে যাবে, ধূসর। আর এই মাঝখানে মাঝখানে গাঢ় গাঢ়, হ্যাঁ, মাঝখানে ব্রাউন।
হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন স্পট।
দুই ছাড়বে নি, ঝাড় করবে নি।
তো পাড়িয়ে কি অবস্থা হয়ে গেল। হ্যাঁ,
এই ভুটাই সস্তা আছে।
লাভো ধানের মধ্যে লাভো
এই তো এরম চাষি তো দরকার আমাকে, দুটা ঠাই তো ভালো হইতে পানি থাকবে না, আমার ছবি টবি করার দিক থেকে সুবিধা হবে।
এবং ধানের জমিতে যে বিভিন্ন ধরনের উপকারী পোকামাকড় রয়েছে সেই উপকারী পোকামাকড় চিহ্নিতকরণ এবং ধানের জমিতে কিভাবে এই উপকারী পোকামাকড়গুলো বাড়ানো যায় সে বিষয়ে আমাদেরকে দিক নির্দেশনা দেন।
ব্লাস্ট পাওয়া গেছে? ব্লাস্ট একটু দেখান।
এটা ব্লাস্ট হবে, হ্যাঁ, এখনো মানে প্রাথমিক পর্যায়ে আছে।
হ্যাঁ, ব্লাস্টের প্রাথমিক পর্যায়ে।
তাই এই যে দেখা যাচ্ছে ওই যে চোখাকৃতি, কিন্তু ভিতরে আছে ওই যে সবুজ আছে, এটা ধূসর কালার হয়ে যাবে।
এটা পরবর্তীতে ব্লাস্ট হতে আক্রান্ত হয়ে যাবে।
এছাড়াও ধানের জমিতে AWD পদ্ধতিতে সেচ প্রয়োগ এবং ইঁদুর দমন ব্যবস্থাপনা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন। এছাড়াও কৃষকদেরকে এলোপাথারি বালানাশক ব্যবহার না করতে নির্দেশ দেন। তো এভাবেই আমাদের ঝিনাইদহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সকল কৃষি অফিসারবৃন্দ আমাদের কৃষকদের পাশে আছেন। আমরা সর্বদা তাদেরকে আমাদের পাশে দেখতে চাই। এখন ধানের কুশি স্তরের প্রায় শেষ পর্যায়ে, তো এই পর্যায়ে এসে আমাদের ধানে কি পরিমাণ কুশি হয়েছে সেটাই গণনা করে দেখা হচ্ছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা গুছি পাওয়া গেছে।